এইবার আসুক তারে আমি মজা দেখাবো। এইবার
ডার্লিং, মজা দেখাইতে হবে না, বেদের মেয়ে জ্যোৎস্নাই আমায় কথা দিয়েছে। হায় হায়। হ্যালো,
হ্যালো জানু, কেমন আছো? তোমাকে কতদিন দেখি না, একটু তাড়াতাড়ি করে বেরো।
হ্যাঁ আমিও বাইরে যাচ্ছি।
তুমি আজকে কি শার্ট পরতেছো?
শার্টের কালার আমার শরীরে দেখবে একটা বাঘা কালার শার্ট, বাঘা কালার।
উফ দারুণ, জানো না এই কালারটা আমার খুব ফেভারিট কালার।
হ্যাঁ, সক্কর বক্কর কালার। তাড়াতাড়ি কোথায়? আচ্ছা তুমি বাইরেও, আমি আসতেছি।
আমি বের হয়ে যাচ্ছি, তুমি চালু চালু করে চলে আসো। আচ্ছা রাখি।
Okay okay bye.
কি মজা, আমার জান আসছে, অনেক দিন পর তাকে দেখবো। উফ কি মজা, আমার জান আসছে। আর সহ্য হচ্ছে না। সেদিন সিনেমা দেখার কথা বলে আমাকে নিয়ে যায়নি, তারপর চাইনিজ খাওয়াবে কথা বলে আমাকে নিয়ে যায়নি, তারপর পার্কে যাওয়ার কথা বলে আমাকে আট ঘন্টা বসিয়ে রেখেছে। আজকে একই অবস্থা। আজকে বুড়োটা আসুক, তাকে দেখাবো মজা। আর কতক্ষণ বসে থাকা যায়? এখনো আসার সময় এখনো আসতেছে না। সেই যে কেন এলো না, কিছু ভালো লাগে না। এবার আসুক তারে আমি মজা দেখাবো, এবার আসুক তারে আমি মজা দেখাবো। এবার
ডার্লিং, মজা দেখাইতে হবে না, বেদের মেয়ে জ্যোৎস্নাই আমায় কথা দিয়েছে, এসে এসে বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। হে বেদের মেয়ে জ্যোৎস্নাই আমায় কথা দিয়েছে, আইসো আইসো বইলা জ্যোৎস্না ফাঁকি দিয়াছে।
আমি যখন রাঁধতে বসি তুমি বাজাও বাঁশি, রান্না বান্না ছুইটা আমি তোমার কাছে আইছি।
ঠিক আছে, একবারে তোমার সেই ছবি বেদের মেয়ে জ্যোৎস্না একেবারে অঞ্জু গুসু গুসুর মতো লাগতেছে, আর আমারে লাগতেছে সিরিয়াস কাঞ্চন।
কি সিরিয়াস কাঞ্চন মানে? আরে সিরিয়াস কাঞ্চন না, ইলিয়াস কাঞ্চন।
ও না ঠিক আছে, ওনার নাম ইলিয়াস কাঞ্চন, চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন, কিন্তু উনি নিরাপদ সড়কের জন্য যখন সিরিয়াস হয়ে যায় তখন মনে হয় যে সিরিয়াস কাঞ্চন।
হুম, আর রাখো সিরিয়াস, সে ইলিয়াস কাঞ্চন হিরো। এই হিরোর জন্য সবাই পাগল, যেমন আমিও পাগল।
কি আমার সাইডে তুমি তার জন্য পাগল হইছো? তোমার মাথা টাথা ঠিক আছে? ওই বুড়া মানুষের লাই পাগল হও?
আরে সমস্যা কি, ওর জন্য তো সবাই পাগল, আমি হলো পাগল। হয়তো সিনেমার হিরো, আর তুমি হলো আমার জীবনের হিরো।
ওই বুড়া মানুষের কথা বাদ দাও, ইলিয়াস কাঞ্চন বুড়ো হয়ে গেছেন, জোয়ানের কথা ভাবো। আমি হইলাম অনেক কষি কষি সেরা। যাক গা,
বুড়ো কালে ভীম রোগে ধরেছে।
শোনো, তুমি কি খাইবা, কোথায় যাবা, কোথায় ঘুরবা বলো কমি না।
এই তুমি আমাকে কেমন ভালোবাসো, হ্যাঁ, যে আমার নামটা পর্যন্ত ভুলে যাও। শোনো, আমি কমিনা না, আমি কারিনা, বুঝছো?
ও কারিনা, সে বোম্বের সুপারস্টার নায়িকা কারিনা কাপুর, সে তো একজন বুড়া লোকের বিয়ে করছে, তুমি জানো?
হ্যাঁ। হুম, সমস্যা কি?
সাইফ আলী খান।
আমি তো, আমি একই তো, আমিও তো বুড়ো লোককে বিয়ে করতে যাচ্ছি।
ও ঠিক আছে, সাইফ আলী খান বিশ্বের মধ্যে নাকি শ্রেষ্ঠ পুরুষ, যাকে এটা ওর ব্যাপার। আচ্ছা, আর লগে পাইছে কারিনা কাপুর, বিশ্ব সেরা সুন্দরী, সে তারা তাদের জীবন সার্থক হয়ে গেছে। এখন আমাদের ব্যাপারটা ধরতে হবে, আমরা কি করব, কিভাবে প্রেম করব, কিভাবে আনন্দ থাকবো, ফুর্তি করব, সেই নেশা আমাদের মাথায় ঢুকতে হবে, ঠিক আছে না?
হুম হুম, হ্যাঁ।
হ্যাঁ,
ও আমার জান, ও আমার প্রাণ, তুমি কত সুন্দর, কত সুন্দর তোমার নাক, কত সুন্দর তোমার ঠোঁট, উফ তোমার চোখ দুটো না কত সুন্দর। তুমি তোমার
জানের জান,
না, তুমি আমার জানের জান। তোমার ভিতরে চোখ দুটা দেখে আমাকে দেখো,
ব্যাস ব্যাস, তুমি আমার জান, আমি যে তোমার। এটা গান আছে না, সিনেমার গান?
যুগে যুগে আমি তোমায় বাসবো ভালো।
ও হো, আর বাসন লাগতো না, ফার্ম দিও না, বহুত ফার্ম দিছে। শোনো শোনো কমিনা,
কি আবারও কমিনা বলছো কেন? আরে জান, আমি কারিনা, কারিনা ভুলছো কেন?
ও কারিনা, আচ্ছা কারিনা প্লিজ সিট ডাউন, বসো।
ওকে।
শুনো, প্রেম করতে হলে একটু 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 ভুল হয়ে যায়, বুঝো না?
হুম,
জাগ্গা, এখন আমরা যেহেতু প্রেমের মরা জলে ডুবে না, ওই প্রেম করতে একদিন বাংতে দুই দিন, করতে একদিন, বাংতে দুই দিন, এমন প্রেম আর কইরো না সুন্দর। তোমাকে মনে হয় জোনাকির পাখি, তোমাকে মনে হয় বসন্তের কোকিল, তোমাকে মনে হয় গোলাপ ফুল, তোমাকে মনে হয় গরুর গোবর, গোবর না গোবর না, মধুর মতো। সেই বোম্বের নায়িকা কারিনা কাপুর, তার থেকে পারমিশন নিয়ে কিভাবে কথা বলবো, আমার মনের ভিতরে খালি আনচান আনচান করে।
কেন আমি কি কম সুন্দর? আমাকে দেখলে কি তোমার কারিনা কাপুরের মতো মনে হয় না?
হ্যাঁ, তুমি কারিনা কাপুর, তোমাকে দেখতে অনেক সুন্দর, তুমি বিউটি কুইন, তুমি দেখতে হেভি, তোমাকে দেখতে লাগে সদরঘাটের পাগলি।
কি করলে তুমি? আমি সদরঘাটের পাগলির মতো লাগতেছে?
সদরঘাটের না, ওই যে কমলাপুর একটা হাঁটে না, ওইটার মতো লাগতেছে।
কি কি বললে তুমি? আমি সদরঘাটের পাগলি? আমি কমলাপুরের পাগলি? ঠিক আছে ঠিক আছে, আমি আর এক মুহূর্ত এখানে থাকবো না বলে দিলাম, আমি এক্ষুনি চলে যাব।
যেও না সাথী, ও যেও না সাথী, আমার একলা ফেলাই, পথে খুঁজে পাবে না তো, এরকম একটা গান আছে না? তুমি যেও না সাথী, কারণ আমি তোমারে ভালোবাসি, ঠিক আছে? চলো কমিনা, আমরা ঘুরতে যাই। আরে বাবা, আমার মারছো কেন? একে আমি বলি নাকি? সারা দেশের মানুষ তোমাকে কমিনা বলে।
সারা দেশের মানুষ আমাকে কারিনা বলে, তুমি বলো কমি না। শুদ্ধ ভাষা কথা বলতে পারো না, বড় বড় কথা বলো, চোরের মার বড় গলা। আচ্ছা সব কথা বাদ দাও, এবার তুমি বলো আমাকে কতদূর ভালোবাসো?
তোমাকে আমি ডাবের মতো ভালোবাসি, তোমাকে আমি আপেলের মতো ভালোবাসি, তোমাকে আমি আঙ্গুরের মতো ভালোবাসি, তোমাকে আমি তোমাকে আমি গরুর মতো ভালোবাসি, ছাগলের মতো ভালোবাসি, তোমাকে আমি আমার ঘরের বালিশ আছে বালিশের মতো ভালোবাসি।
কে দুনিয়া এত কিছু থাকতে তুমি আমাকে গরু ছাগল বালিশের মতো ভালোবাসো?
ও গরু ছাগল কইছি নাকি? না না, আমার ঘরে একটা বালিশ, না না, আমার ঘরে একটা কোল বালিশ আছে তো, ওই বালিশটাকে আমি অত্যন্ত ভালোবাসি, সেই জন্যই বলছি। আচ্ছা যাজ্ঞা, এখন গোপন কথায় আসো। যেমন আমার কিছু জীবনে গোপন কথা আছে, তোমার সাথে শেয়ার করি। হ্যাঁ, তোমার ব্যাপারটা আমার ব্যাপারটা আমার মা বাপে মাইনা নিব না, তোমার মা বাপ তার তোমার বাপ তো একটা কুঞ্জুস কিপটা, আমি চিনি। এখন মেইন কথা হইলো, আমি তোমার ব্যাপারে কিছু রিপোর্ট শুনছি। রিপোর্ট হইলো তুমি আমার আগে আরো কটা ছেলেরে ভালোবাসছো।
সত্যি কথা, তুমি আসার আগে আমি কোনো ছেলেকে ভালোবাসিনি, একেবারে মিথ্যে কথা।
না, তুমি একটা ছেলেরে ভালোবাসছো, সে তোমার জান, সে তোমার প্রাণ, যার জন্য তুমি হাত কাটছো। আমি সব খবর পাইছি। এখন হাত কাটাটা যদি একটু দেখাও, দেখি কোন দিক দিয়ে কাটছো, দেখি হাতটা ওটাতে,
জান হ,
এটা ওরে খোদা রে, বেলের দাগ, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা আটটা, আটটা পোস্ট মারছো। সেটা কার জন্য এত ভালোবাসা ছিল?
আসলেই ওকে আমি ভালোবাসছিলাম। আরে ওই তো একটা ফালতু লোক, আমাকে স্যাক দিয়ে চলে গেছে, কিন্তু ও তো আমাকে ভালোবাসে নি, আমি তোমাকেই ভালোবাসি। তুমি তো আর আমাকে স্যাক দেবে না, এই জন্য আমি তোমাকে ভালোবাসি।
আচ্ছা হ্যাঁ, শোনো, আমি তোমাদের মেয়ে মানুষকে চিনি, বুঝছো? হাড়ে হাড়ে চিনি শালার বেটি। হ্যাঁ, ওটার সেকে হাত কাটছস, অনায়াসে আমার লগে প্রেম করবার লাই। এই তোর ভালোবাসার খবর আমি জানি না, এর আগে কটা পোলারে ভালোবাসছস? এই
বিশ্বাস করো আমি আমি ভালোবাসিনি কাউ।
চলো না মই, এই তুই তো কাল নাগিনি, তুই তো দূষিত মেয়ে, এই তুই আরেক বেটার বাচ্চা নাকি নষ্ট করছস, এই সব আমি শুনছি। এখন আইছিস আমার লগে প্রেম করবার লাই, এখন কুমারী সাজছস। হ্যাঁ কুমারী, তোর গোষ্ঠী গিলা, তোর ভালোবাসার গোষ্ঠী গিলা।
ওরে ওরে বাবারে, ধরা খায়া পড়লাম রে।
হ্যাঁ, শালির বেটির কি সাবাস! আমি তো পরীক্ষা করতেছিলাম যে তুই এক নম্বর না দুই নম্বর। ভাই পুরা দুই নম্বর।
আপনার কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব দিবেন। আর অবশ্যই আপনারা নাটকটা দেখে বুঝতে পেরেছেন, এরকম ধরনের প্রেম, এরকম কাউকে ঠকাবেন না, তাহলে কিন্তু মান সম্মান কিছুই থাকবে না। ধন্যবাদ।